প্রিয়জনের মন জয় করতে চাইলে তৈরি করে রেখে দিতে পারেন ভীষণ মজাদার একটি ডেজার্ট আইটেম। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা। তার জন্য এই রেসিপিটা শিখে রাখেন। আসসালামু আলাইকুম, এসআর ব্লগ থেকে নিয়ে হাজির হলাম ভীষণ মজাদার একটি ডেজার্ট আইটেম। তার জন্য সরাসরি রান্নাঘরে চলে গেলাম। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ ঘি। অবশ্যই ঘি দিবেন, আর যাদের কাছে ঘি নেই তারা তেল দিতে পারেন, তবে অতটা ঘ্রাণ আসবে না। ঘিটা গরম হয়ে আসলে দিয়ে দিব 3 ধরনের বাদামের কুচি এবং দিয়ে দিব 2 ধরনের কিচমিচ। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এক ধরনের দিয়েও করতে পারেন, তবে সব মিলে দিলে খুব টেস্ট হয়। হালকা ভেজে তুলে নিব এবং ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ খেজুর। খেজুর প্রায় 4টা ছিল, কুচি করে দিয়েছি। অবশ্যই খেজুরটা দেওয়ার চেষ্টা করবেন। খেজুরটাকে ভালো করে ভেজে কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে সবগুলি উঠিয়ে নিব এবং ওই ঘিয়ের মধ্যে আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। আর ঘিটা গরম হয়ে আসলে দিয়ে দিব কেনা রেডিমেড যে হাতে তৈরি সেমাইগুলি পাওয়া যায়, আমি ওইগুলি 1 কাপ নিয়েছি। ঘিয়ের মধ্যে ভালো করে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। অবশ্যই লো হিটে ভাজবেন, না হলে পড়ে যাবে। ভাজা হয়ে গেলে একটা বাটিতে উঠে রেখে দিব। আর এটা দিয়ে সাধারণত শীতে আমরা খেয়ে থাকি, কিন্তু এরকম রান্না করে আপনারা 12 মাসই খেতে পারেন। আমি এবার সেমাইটা তুলে নিয়েছি। এবার দিয়ে দিব 1 লিটার দুধ। এটা খাঁটি গরুর দুধ, আপনারা চাইলে গুঁড়া দুধকেও গুলিয়ে নিতে পারেন, তবে খাঁটি গরুর দুধ দিয়ে করলে খুবই টেস্টি হয়। দিয়ে দিলাম এখানে 3টা এলাচ, 3 পিস ডালচিনি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিব, যেহেতু কাঁচা দুধ ছিল। জাল করে নিয়ে তার সাথে এড করে দিব ভেজে রাখা সেমাইগুলি। দিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করতে থাকবো কিছুক্ষণ এবং হালকা একটু জাল হয়ে আসলে তার সাথে অ্যাড করে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা পরিমাণ মতো বললাম, কারণ হচ্ছে সবাই তো আর একই স্বাদের মিষ্টি খায় না, কেউ কম কেউ বেশি, তো এটা আপনাদের স্বাদ অনুযায়ী। এবং দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু লবণ। লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টির যে কোনো ডেজার্ট আইটেমে লবণটা দিলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নিব। দিয়ে দিব 3 টেবিল চামচ ফুল ক্রিম পাউডার দুধ এবং নেড়ে চেড়ে তার সাথে অ্যাড করে দিব নামানোর কিছু আগে বাদাম আর খেজুরের ভেজে রাখা ঘিয়েতে। এবং দেখুন একটু হালকা ঝোল ঝোল থাকতেই নামিয়ে পরিবেশন করে নিব। না হলে আরও টানে নিলে পানিটা কিন্তু একটু পর শুকিয়ে একেবারে শক্ত হয়ে যাবে। তো আমি পরিবেশন করে নিলাম, আপনাদের দেখিয়ে দিলাম কতটুকু ঝোল বা কীরকম হবে। এর চাইতে কিন্তু পানিটা টানবেন না। তো ভালো লাগলে একদিন বাসায় তৈরি করে খাবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভীষণ মজাদার এই ডেজার্ট আইটেম কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।